নাচতে গিয়ে শেষমেশ আজকে আমি পড়েই গেলাম। তো চলো দেখো বর্ষার জন্মদিনে চলে এসেছি। তো এই যে আমি গিফট হাতে নিয়ে ঢুকে গেছি, আর এই যে বর্ষাকে দিয়ে দিলাম, কারণ ওর আজকে হ্যাপি বার্থডে। তো ওর ষোলো বছরের জন্মদিন ছিল এটা, আর এটা ছিল আমার তরফ থেকে গিফট। তো দেখো এই জিনিসটা কিন্তু আমার দোকানে ভীষণই পছন্দ হয়েছিল, তারপরেই আমি নিয়ে এসেছি। তো দেখো এটা একটা কিন্তু নাইট ল্যাম্প, আর এরকম টাচ করলেই কিন্তু পাল্টাবে রঙগুলো। আর দেখো তার সাথে কিন্তু একটা রিমোটও ছিল, তুমি দূর থেকেও এটাকে কন্ট্রোল করতে পারবে রিমোট দিয়ে। তো জিনিসটা আমার ভীষণ পছন্দ হয়েছে, কোনোদিন পারলে আমিও কিনবো। তারপরে দেখো এই যে আমার মা আর বাবা মিলে দুজনে মিলে মাংস কষাচ্ছে, কারণ এই পুরো রান্নার দায়িত্বটা ছিল কিন্তু আমার মায়ের ওপরে।
তাকা একটু, ও যে কিউট লাগছে, হাই করো একটু দেখি, হাই করো। পকোড়া ভাজা চলছে, তাকাও মা একটু। হুম দাও।
চিকেন পকোড়া বলো, চিকেন পকোড়া হচ্ছে, চিকেন পকোড়া আছে, হেল্পার নাড়াচ্ছে,
এই যে হেল্পার না, এটাই আসল রাঁধুনি।
তারপর আজকের মেনুগুলো তোমাদের দেখিয়ে দিলাম। মেনু কিন্তু দারুণ ছিল, সমস্ত কিছু হেব্বি হেব্বি হয়েছিল। আর এখানে ছিল কিন্তু চিকেন পকোড়া। সন্ধেবেলায় কফি আর চিকেন পকোড়া কিন্তু দারুণ লাগে। আমি কিন্তু কফি খাই না, তো কফি নিলাম না। তারপরে দেখো বর্ষা কেক কাটার জন্য রেডি হয়ে গেছে, আর ওর এই কেকটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে।
ফু দাও আগে, ফু দাও। হ্যাপি বার্থডে। আমার মা রান্না করেছে, কেমন হয়েছে বলো? সুন্দর হয়েছে? মা শুনতে যাচ্ছে। সান্ত্বনা ভালো হয়েছে রান্না? দিদি ভালো হয়েছে?
হ্যাঁ খুব ভালো। হ্যাঁ ভাত রেডি, ভাত দেবো।
দাদু কেমন হয়েছে?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
নাহলে দেখবা কি, আমি যদি ভিডিও না করি দেখতে তো হবে কিছু পরে।
কেক কাটতে কাটতে কিন্তু প্রায় রাত দশটা বেজে গেছে, আর এখন কিন্তু সাড়ে এগারোটা বাজে, আমি খেতে বসে গেছি। তো প্রথমেই দেখো এই যে লেবু পড়ে গেছে, তারপরে গরম গরম ভাত আর এই মুড়ি ঘন্ট ডাল আর ব্যাট পাঁপড় ভাজা। লেবু চেপে নিয়ে ডালটা যা টেস্ট হয়েছিল না কি বলবো, ডাল দিয়েই যেন এক থালা ভাত খাওয়া হয়েছে। মানে আমার মায়ের হাতে মনে হচ্ছে আমি দুটো চুমু খাই, এত টেস্টি হয়েছিল। তো তারপরেই খেয়ে নিলাম। তো দেখো আমার মুখ দেখলেই বুঝতে পারবে কতটা টেস্টি হয়েছিল, আর খিদেও কিন্তু দারুণ খিদে পেয়ে গেছিলো। তো এত অসাধারণ লাগছিলো। তারপরেই চলে আসলো কিন্তু এই যে মাংস, মাংসটার প্রশংসা কিন্তু প্রচুর পেয়েছি, কারণ মাংসটা দারুণ হয়েছে সত্যি। মানে এতদিন মাংস খেয়েছি, মানে কালকেরটা আমার বেস্ট লেগেছে, তো দারুণ হয়েছিল মাংসটা। তারপরে দেখো মাংস খাওয়ার পরে চলে এসেছে এই যে স্যালাড, তো স্যালাডটা পরে দিয়েছিল। তারপরে দেখো চাটনি আর পাঁপড়, চাটনি দিয়ে এইভাবে পাঁপড় লাগিয়ে খেতে দারুণ মজা লাগে, আর পুরো মুখে দিতেই যেন মিলিয়ে যাচ্ছে চাটনিটা। তারপরে ছিল কিন্তু পায়েস। তো টাটা।